বাংলাদেশকে ফিরে পেতে হলে যে ৯৫% মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, আর যারা গেছেও সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশকে ফিরে পেতে হলে, বাংলাদেশের আত্মাকে ফিরে পেতে হলে, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরে পেতে হলে সমগ্র জাতি আজকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। অবৈধ দখলদার ফ্যাসিস্ট সরকারকে আপনি ক্ষমতাচ্যুত করতে হবে। নিরপেক্ষ সরকার গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জনগণের কাছে জবাবদিহি থাকবে, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে তাদের জনগণের কাছে দায়বদ্ধতা পালন করতে হবে। এরকম একটি অবস্থা আমরা না যাওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ ঈদ যাবে, কোরবানি যাবে, মানুষ অধিকতরভাবে তাদের আয় ক্ষমতা, তাদের ক্রয় ক্ষমতা, তাদের জীবনযাত্রার মান, তাদের অধিকারহীন হয়ে আগামী দিনের যে স্বাধীনতার যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা ছিল সেটা থেকে বঞ্চিত হচ্ছে। সুতরাং আজকে ঐক্যবদ্ধভাবে সবাইকে এগিয়ে আসতে হবে। এটা বিএনপির একার কোনো সংগ্রাম না, বিএনপির একার কোনো আন্দোলন না, এটা হালুয়া রুটিরও আন্দোলন না, এমপি মন্ত্রীরও আন্দোলন না, এটা বাংলাদেশকে ফিরে পাওয়ার আন্দোলন। সুতরাং বাংলাদেশকে ফিরে পাওয়ার আন্দোলনে সমস্ত বাংলাদেশিকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে।